Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার নবগ্রামে সবজি বাজারে হানা দিল প্রশাসন। বিডিও, নবগ্রাম থানার ওসি সহ অন্যান্য আধিকারিকরা এদিন নবগ্রাম পলসন্ডা মোড় সবজি বাজার, নবগ্রাম সবজি বাজার ও সবজি হাটে গিয়ে সবজির গুণগত মান যাচাইয়ের পাশাপাশি সবজি বাজার দর নিয়ন্ত্রণে আছে কিনা সে বিষয়ে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন আধিকারিকরা। আলু, পটল, ভেন্ডি বাজার মূল্যের থেকে বেশি দামে বিক্রি করলে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয় এদিন।
ন্যায্য মূল্যতে বিক্রি করবেন, দাম কন্ট্রোলে রাখতে হবে।
পঞ্চাশ টাকা এই বাবা দিচ্ছি তিন দিন থেকে আমরা কোনো সময় ঠকাই না। পটল কুড়ি।
গোটা বাজারে দাম দর সব জেনে গেল, দুই এক জায়গায় দাম জানলে।
দাম জানলে?
হ্যাঁ, সব কিছুর কাঁচা মাল, কাঁচা সবজি মালের দাম জানলে।
কি কি জিনিসের দাম জানলো? কাঁচা সবজি মালের?
হুম, বললে ঠিকঠাক ভাবে বিচো, বাজার দর তাই বিচ্ছি না, কই কিছু বললেনি তো।
তারা
কাঁচা ওই ধরো ধরো মাল বিচো তাই বলে গেল, তা কিছু বলেনি যে জেল দিবে কি হাজার দিবে তা বলেনি, বলে ন্যায্য দরে মাল বিচো।
আর যদি
আলু আমি বিচ্ছি আপনার এই আলুটা বিচ্ছি সাতাশ টাকা কেজি, পেঁয়াজ পঁয়ত্রিশ ভালোটা, আর তোর কম দাম আছে কুড়ি টাকা পঁচিশ টাকা।
পেঁয়াজ?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.